জামাত কি ক্ষমতায় আসবে, এই প্রশ্নটা আমার অনেকে এখন করে। আমি সবাই উত্তর দিই, জামাত ক্ষমতায় যাওয়ার এক উজ্জ্বল সম্ভাবনা তৈরি হয়েছে, কিন্তু যাইতে পারবে কিনা এটা নির্ভর করবে একান্তভাবে জামাতের উপরে। আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে জামাত হয়তো নিজেও মনে করতে পারতেছে না যে তারা ক্ষমতায় যেতে পারে। তাহলে কি করলে জামাত ক্ষমতায় যেতে পারে বা ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা আরো উজ্জ্বল হয়, সেটার আলাপ আজকে। আগে দেখে নি জামাতের জন্য ইলেকশনে জেতাটা কেন খুবই সম্ভব আর কেনই বা জামাত জিততে পারে। প্রথম কারণ হইতেছে যে দেশের মানুষ নতুন রাজনৈতিক শক্তিকে ক্ষমতায় দেখতে চায়। বিএনপির বিগত সময়ের শাসনের স্মৃতি এখনো দগদগে ক্ষতর মতো এক প্রজন্মের মনে জায়গা আছে। আইন শৃঙ্খলার অবনতি, চৌষট্টি জেলায় বোমা হামলা, বাংলা ভাইয়ের উত্থান, পরপর পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন, আর দুই হাজার এক সালে নির্বাচনের পরে তো হিন্দু সম্প্রদায়ের উপরে যে বিভৎস নির্যাতন চালাইছিল BNP, ওইটার কথা আর নাই বলি আজকে। অনেক কিছুই বলি না, জাস্ট মায়া কইরা, কিন্তু মায়া করার সময় শেষ, বলতে হবে এখন সবই। এই সপ্তাহে একটা প্রজন্মের মনে জল জ্বলে। এছাড়াও বিএনপির রাষ্ট্র চালানোর অদক্ষতা ছিল প্রকাশ্য, ক্ষমতার একাধিক কেন্দ্র তৈরি হয়েছিল। তাইওয়ানে অফিস খুলতে দিছে বাণিজ্য মন্ত্রী, আর কেউ জানে না। বিএনপির আমলে এমপিদের দৌড়ানি দিত পাবলিকে। দুনিয়াতে পানি আর বিদ্যুৎ নিয়ে আন্দোলন হয়েছিল একটা বিশাল বড় আন্দোলন। ওইটি আন্দোলন ঠেকাইতে গেছে সালাউদ্দিন এমপি, বিএনপির ওই এলাকায়। পাবলিকের দিছে দৌড়ানি, সে দৌড়ে যান বাঁচাইছে। ওর নাম হয়েছিল দৌড় সালাউদ্দিন। এ সালাউদ্দিনের হিস্ট্রি জানেন? হ্যাঁ জানেন না? ওই বিএনপির জামাই কোটার যে বুদ্ধিজীবী নিজের এলিট মনে করে, আর লিখেছে আমি নাকি বাঙ্গু এলিটদের ভ্যালিডেশন চাই। তো বিএনপির এলিট সালাউদ্দিন, দৌড় সালাউদ্দিন, এই এলিটে তো তার এমপি, তাই না? তো যেহেতু তার একটা আমল নামা দেখে আসেন, দৌড় সালাউদ্দিনের আমল নামা। দৌড় সালাউদ্দিন এইচএসসি পাশ কইরা একটা জীবন বীমা কোম্পানির চাকরি করতো। বীমা কোম্পানি একটা মাঠকর্মী ছিল, মানে ওই যে যে মানুষের দুয়ারে দুয়ারে যে তার ইন্স্যুরেন্স করাইতো, তারপর একটা কমিশন পাইতো। মুজিবও কিন্তু একই জিনিস ছিল আর কি। তো পরে চাকরি করা অবস্থায় একটা ট্রাক কিনে, ট্রাক কিনে একটা রেশন ট্রাক না খুলে, ওই যে আমার ক্ষুদ্র মাত্রা আবার রেশন ট্রাক দেখতে পাচ্ছে, রেশন ট্রাক না, এই এগুলা এগুলা ঝরঝরা ট্রাক আর কি। এই ট্রাক দিয়ে ওর শ্যালক লুৎফর রহমানের একটা ইট ভাটা ছিল, ওই ইট ভাটায় মালামাল দিত আর কি। আর লুৎফর রহমান কে ছিল জানেন? শ্যামপুর ইউনিয়নের চেয়ারম্যান ছিল, আওয়ামী লীগের সভাপতি ছিল। তারপরে তো সে ডেমরা সায়দাবাদ যাত্রাবাড়ি বাস টার্মিনাল এটার মাথা হয়ে দাঁড়ায়। একটা ট্রাকের মালিক আস্তে আস্তে আরো ট্রাক আরো ট্রাক করতে করতে অডেল সম্পদের মালিক হয়। আর ট্রাক ব্যবসার আড়ালে চলতে থাকে বাস টার্মিনালে চান্দাবাজি। এর মধ্যে তার সাথে শ্রমিক দলের সখ্যতা গড়ে ওঠে। ধীরে ধীরে মূলধারার রাজনীতির সাথে তাকে সম্পৃক্ত করতে থাকে, আর উনিশশো একানব্বই বিএনপির টিকিট পেয়ে যায়। এই হইতেছে দৌড় সালাউদ্দিনের উত্থান কাহিনী, আমাদের জামাইকোটার বুদ্ধিজীবীর এলিট।
জুরাইনের মাজার রোডের একটা সিএনজি ফিলিং স্টেশন আছে তার, ওই মাজার শরীফের জমি দখল কইরা ওই ফিলিং স্টেশন করেছে দৌড় সালাউদ্দিন। একটা পত্রিকাও কিনেছিল দেশ জনতা নামে। তো শ্যালক যেহেতু আওয়ামী লীগে, তার তেমন কোনো অসুবিধা টসুবিধা হয়নি, একবার বোধহয় জেলে নিয়ে গেছিল। তো বিএনপির জামাই কোটার বুদ্ধিজীবীর কাছে তো এইচএসসি পাস চান্দাবাজ দৌড় সালাউদ্দিন হইতেছে এলিট, আর এইসব এলিটদের ইন্টেলেকচুয়াল ল্যাটেল হইতেছে এই জামাই কোটার বুদ্ধিজীবী। লজ্জা লাগে না? হ্যাঁ, যাই হোক, বিএনপির মেলা স্বীকৃতি আছে, আস্তে আস্তে আসবে আর কি। এই BNP কি কম লুটপাট করেছে তার শাসন আমলে? তো এখন এই যে ইকোনমির অবস্থা দেখেছেন, দেশের এটা বিন্দু মাত্র লুটপাট সহ্য করার ক্ষমতা নাই, দেশটা ধ্বংস হয়ে যাবে, রাষ্ট্র নাই হয়ে যাবে লুটপাট হইলে। প্রফেসর ইউনূস লুটপাট বন্ধ করেছে, লুটপাট হয় না, রিজার্ভ কিন্তু বাড়িচ্ছে, কিন্তু ইকোনমি রিকভার করে নাই। এর উপরে যদি লুটপাট শুরু হয় তাহলে দেশ নিজেই জয় বাংলা হয়ে যাবে, এটা পাবলিক বুঝে। সেই জন্যই তারা চায় দেশে যেন দুর্নীতি আর না হয়। এই যে র্যাব কারা বানাইছিল জানেন? BNP বানাইছিল কেন জানেন? নিজের দলের গুন্ডাদের নিয়ন্ত্রণ করতে পারতেছিল না, র্যাব কইরা মারিছিল এই গুন্ডাদের। নারায়ণগঞ্জে ডেভিড বলে এক BNP নেতা ছিল, মমিনুল্লাহ ডেভিড। শামীম ওসমান তার কাছে দুগ্ধপোষ্য শিশু, নস্যি ছিল, তারে মারে র্যাব ক্রস ফায়ারে। ভালো ক্রিকেট খেলতো কিন্তু ওই ডেভিড, কিন্তু হয়ে উঠছিল শীর্ষ সন্ত্রাসী। সেনাবাহিনীর যে সিভিল ইস্যু সামলাতে নামানো যায় না, এই কমন সেন্স বিএনপির নেতাদের ছিল না, একজনেরও ছিল না। সেনাবাহিনীর মধ্যে মানবাধিকার লঙ্ঘন করে ফিরে যাওয়া সেনা কর্মকর্তার সৈনিকেরা যে মারাত্মক সমস্যা সৃষ্টি করেছে, এটার ক্ষত কতদিনে যে যায় আল্লাহ জানে। এটা সৃষ্টি করছে BNP. এদের রাষ্ট্রচিন্তা কত দুর্বল, এরা রাজনীতি বোঝে না, রাষ্ট্র তো দূরের কথা। আর এইখানে জামাত তার প্রাসঙ্গিকতা তুলে ধরতে পারবে ভোটারদের কাছে। জামাত ক্ষমতায় আসলে তার নেতা মন্ত্রীরা দুর্নীতি করবে না, করেনি, আগে ছিল মন্ত্রী, এটা ধরে নেওয়া যায়। কিন্তু এর মানে কি দেশ চালাইতে পারবে? জামাতের লোকেরা শুনে অবাক হইতে পারেন যে আমার কাছে নানা দিক থেকে নানা ধরনের লোক জানতে চাইতেছে জামাত ক্ষমতায় আসলে কি করবে। অনেকে চায়নায় গেছে উঠেও জানতে চাইছে, কারণ তারা জানে যে আমি জামাতের ক্ষমতায় আসার সম্ভাবনার কথা প্রকাশ্যেই জোরের সাথে বলছি। যারা এই প্রশ্নগুলো করছে তার মধ্যে আছে ডিপ্লোম্যাট, ইন্টেলেকচুয়াল, বিদেশিরা তো আছেই, শীর্ষ ব্যবসায়ী আছে, নারী আছে, এমনকি আমার মাও জিজ্ঞেস করেছে। কি প্রশ্ন শুনলে অবাক হইবেন, বলতেছে জামাত ক্ষমতায় আসলে কি মদ খাওয়া বন্ধ করে দিবে, আমার আমার ওদের মদ খেতে দিবে। এই প্রসঙ্গে ফরহাদ মজহার ভাইয়ের একটা কৌতুক মনে আসলো আর কি, সত্য কৌতুক আর কি। উনি এক বিখ্যাত সম্পাদকের কথা কইতেন, বলতেন উনি নাকি ইসলামপন্থীরা ক্ষমতায় আসলে মদ খেতে পারবেন না, এই জন্য সেকুলারিজম প্রমোট করে। যাই হোক, আমি কই যে ওনারা নির্বাচনী ম্যানিফেস্টো দিক, তারপরে দেখেন। কয় না না দিতে হবে না, মৌলানা মতিউর রহমান নিজামী মদ নিয়ে জাতীয় সংসদে একটা মতামত দিছিল, আমাকে আবার ইনবক্সে পেটে দিছে এই ভিডিওটা, শুনেন, এটা খুব মূল্যবান আলোচনা করেছেন উনি, শুনেন।
মদ আল্লাহ তাআলা হারাম করেছেন।
এটা কিয়ামত পর্যন্ত হারাম থাকবে। সারা দুনিয়ার সকল মানুষও যদি জায়েজ বলে, হালাল বলে, তবুও এটা হারাম থাকবে। আল্লাহ, রসুল এবং আখেরাতের প্রতি, কোরআনের প্রতি যারা ঈমান পোষণ করে তাদের কাছে মদের দাম কমানো বাড়ানো অথবা শুল্ক শুল্কের হ্রাস বৃদ্ধি তাদের কাছে কোনো ব্যাপারই নয়। মাংনাও যদি দেওয়া হয়, মদের ফ্যাক্টরির মধ্যে যদি বদ্ধ দরজা জানালার মধ্যে তাদের রাখা হয়, তবুও তারা আল্লাহর ভয়ে মদ স্পর্শ করবে না। মানে স্পিকার, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, তারা যদি সত্যি এটা নিয়ে রাজনীতি না করতে চান, আন্তরিকভাবে মদ বন্ধ হোক এটা চান, তাহলে মদ বন্ধ তো ইসলামী অনুশাসন পুরোপুরি চালু ছাড়া হতে পারে না। ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা চালু হওয়া ছাড়া হতে পারে না। অনুশাসন কায়েমের আন্দোলনকে বলেন মৌলবাদ, বলেন সাম্প্রদায়িকতা, বলেন ধর্মান্ধতা। যতদিন তারা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থার আন্দোলনকে মৌলবাদ, সাম্প্রদায়িকতা, ধর্মান্ধতা বলা বন্ধ না করছেন, ততদিন মদের ব্যাপারে তাদের কোনো প্রশ্ন তোলার অধিকার নাই। মানে স্পিকার, এই ব্যাপারে আর একটা পিকচার আমি আপনার সামনে আনতে চাই। চোদ্দশো বছর আগে জনাব মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত দিচ্ছিলেন, সেই যুগটাকে বলা হয় আইয়ামে জাহেলিয়া। তখনকার দিনে মানুষের মদের আসক্তি আরো অনেক বেশি ছিল। আরবি ভাষায় দেখেছি মদের নাম দুই শতেরও বেশি, তাদের কাব্য সাহিত্যে মদের বন্দনায় ভরপুর। সেখানে বাড়িতে বাড়িতে মদের মটকি ছিল। আমেরিকার মতো এরকম প্রচার মিডিয়া ছিল না মোটিভেশনের জন্য। কিন্তু ইমানি শক্তি, আল্লাহ রসুল আখেরাতের প্রতি বিশ্বাস এমন একটা শক্তি, এই শক্তির বলে সেদিন পর্যায়ক্রমে মানুষকে তৈরি করে নিয়ে যে মদ নিষিদ্ধ করা হয়েছিল, আজকেও মুসলিম বিশ্বের সংখ্যাগরিষ্ঠ মানুষ আইনের কারণে নয়, আল্লাহর ভয়ে মদ থেকে দূরে থাকে।
তো আমি এটা শুনে কই যে আমিও তো মদ খেতে নিষেধ করি, মানে আমি মানে ডাক্তারেরা আর কি। তো ওনারা কয় না না, ডাক্তাররা নিষেধ করলে সেটা অন্য কথা, কিন্তু মদ খেতে দিতে হবে। আমি কই না খেতে দিলে সমস্যা কি? ওনারা বলেন যারা মদ খায় তারা তো এলিট, তারা ইকোনমি মেনটেন করে। তা আমি কইলাম না না না, এই যে বিএনপির জামাই কোটা বুদ্ধিজীবী, সে তো এলিট, সে তো মদ খায় না। তো এই প্রসঙ্গে একটা ইন্টারেস্টিং কৌতুকের কথা মনে আসলো BNP প্রসঙ্গে আর কি।
মদ খাওয়া প্রসঙ্গে জাদু মিয়া ছিলেন না, মশিউর রহমান জাদু মিয়া ন্যাপ করতেন। তো BNP তো ন্যাপ মুসলিম লীগ আর সুটকা সাটকা আওয়ামী লীগ মিলে তো BNP তৈরি। তো উনি মশিউর রহমান জাদু মিয়া পরে BNP প্রতিষ্ঠাতাদের একজন ছিলেন আর কি। কথিত আছে যে মশিউর রহমান জাদু মিয়া এই অগ্নিজল পান করার অভ্যাস ছিল আর কি। তো ভাসানী বক্তৃতা দিচ্ছেন, পাশে জাদু মিয়া বসে আছে, তো কইতেছেন ভাসানী অগ্নিঝরা কণ্ঠে কইতেছে, চালের দাম বাড়িছে, ডালের দাম বাড়িছে, তেলের দাম বাড়িছে, মদের দাম বাড়ছে কিনা কইতে পারবো না, জাদু মিয়া কইতে পারবে। তো এই মদ খাইতে পারবো কিনা এটা একটা বিরাট জিজ্ঞাসা। যারা মদ খায় না তারা আরো বেশি জিজ্ঞায়। নারীরা বলে যে তারা তাদের পছন্দ মতো পোশাক পরতে পারবে কিনা। একজন তো কইল যে বিকিনি পরতে পারবে কিনা। আমি কইলাম বাংলাদেশের মেয়েরা কি সি বিচে বিকিনি পরে? হ্যাঁ, তো কয় না পরে না, কিন্তু পরতে পারবে কিনা। হ্যাঁ, মানে আগে থেকে কয়ে নিচ্ছে, কয়ে দিতে হবে পরতে পারবে কিনা। যদিও বাংলাদেশের বেশিরভাগ তরুণ শিক্ষিত মেয়েরা হিজাব পরে, আমরা সেটাই দেখতে পাই। তারপরে এই আতঙ্ক ছড়ানো হয়েছে বা হইতেছে। জামাতের মন্ত্রিসভা কেমন হবে, নারী মন্ত্রী থাকবে কিনা, কয়জন থাকবে? জামাতের শুরাতেও তো নারী সদস্য নাই। জামাতের কিন্তু একটা আলাদা নারী সংগঠন আছে যার নাম হচ্ছে বাংলাদেশ মহিলা জামাত ইসলাম। তো এটা উনিশশো সত্তরের দিকে এটা গঠিত হয়েছে। তো মহিলা জামাত দলীয়ভাবে আলাদা সংগঠন, কিন্তু কিন্তু কেন্দ্রীয়ভাবে জামাতের নেতৃত্বাধীন। তার মানে তাদের নিজস্ব আমিরা বা সভাপতি থাকেন, কিন্তু দলীয় নীতিগত সিদ্ধান্তের চূড়ান্ত কর্তৃত্ব পুরুষ নেতৃত্বের হাতে। তার মানে সিদ্ধান্ত গ্রহণের নারীদের সরাসরি অংশগ্রহণ নাই জামাতের। এটার একটা ফয়সালা দিতে হবে জামাতকে। কেমনে? এটা পরে আমি কিঞ্চিত একটা হিন্টস দেব। এরপরের ইস্যুটা জামাতের ঐতিহাসিক রাজনৈতিক ভুল নিয়ে। আমি আগেও বলছি, এখন বলি, জামাতের রাজনৈতিক ভুলগুলা কেন হয়েছে তার কোনো গ্রহণযোগ্য ব্যাখ্যা দাঁড় করাতে পারে নাই জামাত। সে পাকিস্তান সৃষ্টির আন্দোলনে জিন্নার বিরোধিতা, জমিদারি উচ্ছেদের বিরোধিতা করা, উনিশশো একাত্তরে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের বিরোধিতা করা, এটা কোনো গ্রহণযোগ্য ব্যাখ্যা দাঁড় করাতে পারে নাই জামাত। হাসিনার মতো বললে হবে না যে অতীতের ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখিয়া আওয়ামী লীগকে একবার দেশ সেবার সুযোগ দিন, এটা কইলে হবে না। ফিলোসফিক্যালি আর একটা সমস্যা আছে জামাতে, সেটা কি? ফিলোসফিক্যালি জামাতের রাজনৈতিক দর্শন দাঁড়ায় আছে মাওলানা মওদুদীর উপরে। মাওলানা মওদুদী একজন দুর্দান্ত মেধাবী পলিটিক্যাল থিঙ্কার এবং ফিলোসোফার, কিন্তু উনি তো সমাজতন্ত্রের পতন দেখে যাননি, উনি তো ওয়ার অন টেরর দেখেন নাই, উনি তো সারা দুনিয়া জুড়ে ইসলাম বিদ্বেষ দেখেন নাই, উনি তো ইসলাম কোপানো দেখেন নাই, উনি ডেমোক্রেসির সংকট দেখেন নাই, সোশ্যাল মিডিয়ার পাওয়ার দেখেন নাই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দেখেন নাই। তাই ওনার চিন্তার একটা রিভিউ দরকার আছে, নতুন দিনের মতো করে সাজানোর দরকার আছে।
সেটা কি করছে জামাত? করে নাই। আমরা কেউ কেউ বলছেন জামাতের মন্ত্রিসভা কেমন হবে, কারা জামাতের ফেস হইয়া সাধারণ মানুষের আর দুনিয়ার সাথে ডিল করবে, ডাক্তার শফি সাহেব কি ডিল করবে? মানে হাসিনা নেতা হইতে পারবে কিন্তু ডাক্তার শফি হইতে পারবে না, যেহেতু ওনার মুখে দাঁড়িয়ে আছে আর মাথার টুপি আছে। পাবলিকে ভোট দিলেও পারবে না, ডেমোক্রেটিক্যালি একটা ইলেকশনে জিতে আসলেও পারবে না, মজা আর কি। আর একটা ইস্যু হইতেছে যে কেউ কেউ মনে করতেছে জামাত আসলে একটা অ্যান্টি হিন্দু রাজনীতি করবে। এই ইস্যুটারে জামাত বুদ্ধিমত্তার সাথে মোকাবেলা করতে পারে না, এখনো পারতেছে না। সে হিন্দু সম্প্রদায়ের সাথে এনগেজ কিভাবে হইতে হবে সেটা ধরতে পারে না। একবার জামাতের হিন্দু শাখা করে এইভাবে, আর একবার গোবিন্দ প্রামাণিকের হাত ধরে।
আপনারা এখানে এসেছেন জামাত ইসলামের ডাকে। জামাত ইসলাম শুধুমাত্র একটা রাজনৈতিক দল নয়, এটা একটা ইউনিভার্সাল ইউনিভার্সিটি। আপনারা এখানে আসেন, শিক্ষা লাভ করেন, নীতি শিক্ষা নেন, আদর্শ শিক্ষা নেন এবং কিভাবে ধর্ম অনুযায়ী দেশ পরিচালনা, নিজের জীবন পরিচালনা করা যায় এবং দেশ পরিচালনা করা যায়, আপনারা সেই শিক্ষা লাভ করেন।
তো জামাত না মাঝে মাঝে গোবিন্দ প্রামাণিকের হাত ধরে ওই ক গাওয়া শুরু করে, আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি তো পথ চিনি না, কইয়া মারে দৌড়। সে অখণ্ড ভারতের সৈনিক আর এস এস এর পান্ডা গোবিন্দ প্রামাণিকের হাত ধইরা। এটা ইসলামী দলের হিন্দু শাখা হইতে পারে না, ফুল স্টপ। কাঁঠালের আমসত্ব হয় না রে ভাই। এই সিম্পল জিনিসটা জামাত না বুঝলে কেমনে হবে? তাহলে কি করবে সে, কিভাবে এনগেজ হবে হিন্দু সম্প্রদায়ের সাথে? আমি বলবো কোনো কিছু করার আগে একটা ইন্ডিপেন্ডেন্ট রিসার্চ অর্গানাইজেশন দিয়া হিন্দু বৌদ্ধ সম্প্রদায়ের মধ্যে, মানে মাইনরিটিদের মধ্যে জামাতের প্রতি নেট ট্রাস্ট স্কোর মাপা, এটাই হবে জামাতের হিন্দু সম্প্রদায়ের মধ্যে গ্রহণযোগ্যতার মাপকাঠি। এখন এই নেট ট্রাস্ট স্কোর এই জিনিসটা কি, আসলে এটা বুঝে দেখি। এটা একটা সহজ মাপ, মানে মানুষ জামাত ইসলামকে কতটা বিশ্বাস করে আর কতটা অবিশ্বাস করে তার পার্থক্য কিভাবে মাপা যায়। ধরা যাক একশো জন হিন্দু বা মাইনরিটি নাগরিককে জিজ্ঞেস করা হইলো, আপনি কি মনে করেন যে জামাত এখন সংখ্যালঘুদের নিরাপত্তা এবং মর্যাদা রক্ষা করতে চায়? তাদের উত্তরে যদি পঞ্চাশ জন বলে হ্যাঁ বিশ্বাস করি, তিরিশ জন বলে না অবিশ্বাস করি, বিশ জন যদি নিরপেক্ষ থাকে, তাহলে হিসাবটা হচ্ছে নেট ট্রাস্ট স্কোর হবে পঞ্চাশ মাইনাস তিরিশ সমান বিশ। অর্থাৎ নেট ট্রাস্ট স্কোর হচ্ছে প্লাস বিশ, মানে মানুষ এখন মোটামুটি বিশ্বাস করতে শুরু করছে। যদি উল্টাটা হয়, মানে তিরিশ পার্সেন্ট বিশ্বাস করে আর পঞ্চাশ পার্সেন্ট যদি অবিশ্বাস করে, তাহলে স্কোর হবে কত? তিরিশ মাইনাস পঞ্চাশ মানে মাইনাস বিশ, মানে মানুষের এখনো সন্দেহ আছে। এইটার গুরুত্ব হইতেছে স্কোর দিয়ে বোঝা যায় যে হিন্দু সম্প্রদায়ের মধ্যে জামাতের প্রতি আস্থা বাড়তেছে না কমতেছে, কোন জেলায় কাজ ভালো হইতেছে, কোন ধরনের কাজ করলে মানুষ সত্যিকারের বিশ্বাস পাইতে শুরু করবে। সহজ ভাষায় বললে নেট ট্রাস্ট স্কোর হইতেছে জামাতের প্রতি মানুষের মনোভাবের তাপমাত্রা। গরম মানে আস্থা, ঠান্ডা মানে অবিশ্বাস।
সোজা সেলসালায় বুঝে গেলেন, তাই না? এইটা জামাত প্রত্যেক ছয় মাস পর পর মাপবে আর ফলাফল প্রকাশ করবে। এইটা কিন্তু আন্তর্জাতিক মহলেও তার বিশ্বাসযোগ্যতা বাড়াবে, গ্রহণযোগ্যতা বাড়াবে। এখন কাজ কি নিবে? গোবিন্দ প্রাণামাইককে তো দেখতে পারবে না, তাই না? কি কি সলিড কাজ নিবে, আসেন সেটা একটু বুঝে দেখি। জামাতকে একটা মাইনরিটি চার্টার ঘোষণা করতে হবে। এই মাইনরিটি চার্টার মানে হইতেছে এক ধরনের প্রতিশ্রুতি বা শপথনামা, যেখানে জামাত ইসলাম প্রকাশ্যে বলে দেবে তারা এখানে ধর্ম দেখে না, ন্যায় মানবিকতা দেখে রাজনীতি করবে। এই চার্টারে বলা থাকবে দেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সব নাগরিকদের নিরাপত্তা, সম্মান আর সমান সুযোগ নিশ্চিত করা জামাত নৈতিক দায়িত্ব বলে মনে করে। প্রথমে বলা হবে যে সবাই নিজের ধর্ম পালন করতে পারবে, কোনো ভয় বা বাধা ছাড়াই। কেউ কাউকে ধর্মান্তরিত করার চেষ্টা করবে না। মন্দির, গির্জা বা অন্য উপাসনালয়ে নিরাপত্তা নিশ্চিত করতে জামাত নিজের লোকজন দিয়ে প্রয়োজনে সহায়তা করবে। কোথাও সহিংসতা বা দখলবাজি হলে দলের পক্ষ থেকে প্রকাশ্যে নিন্দা জানানো হবে এবং অপরাধী জামাতেরই হোক বা অন্য কেউ হোক তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। চার্টারে এটাও বলা থাকবে যে চাকরি, শিক্ষা, সরকারি সুযোগ, এটাতে কারো ধর্ম কোনো বাধা হবে না। জামাত পরিচালিত কোনো স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান বা প্রতিষ্ঠানে হিন্দু বা অন্য ধর্মের মানুষ সমান সুযোগ পাবে। ভূমি বা সম্পত্তি দখল বা জবরদখল হলে ন্যায় বিচারের জন্য আইনি সহায়তা দেওয়া হবে। নারী এবং তরুণদের অংশগ্রহণে গুরুত্ব দেওয়া হবে। হিন্দু মেয়েরা চাইলে জামাতের সামাজিক শিক্ষা কার্যক্রমে যুক্ত হইতে পারবে। সবশেষে একটা স্পষ্ট প্রতিশ্রুতি থাকবে, জামাত শুধু ইসলাম রক্ষা না, জামাত ন্যায় রক্ষার রাজনীতি করে। সংখ্যালঘু নাগরিকদের মর্যাদা রক্ষা করাটা ইসলামের আসল শিক্ষা, এই কথাটা তারা প্রকাশ্যে বলবে। এই চার্টার গুরুত্বপূর্ণ, কারণ এটা দেখাবে যে জামাত বদলাইছে। এটা হিন্দু সম্প্রদায়ের মধ্যে আস্থা ফিরে আনবে এবং আন্তর্জাতিক মহলে ইতিবাচক ভাবমূর্তি তৈরি করবে আর বাংলাদেশে ন্যায়ের রাজনীতির একটা নতুন ভাষা দিবে। সংক্ষেপে মাইনরিটি রাইটস চার্টার হইতেছে জামাতের বিশ্বাস ফেরানোর অঙ্গীকারপত্র, যেখানে তারা বলে সব নাগরিকই আমাদের, কেউ সংখ্যালঘু না। এইরকম একটা চার্টার নারীদের জন্য করা যায়। আর হ্যাঁ, এলিটদের জন্য মদ খাওয়ার জন্য কি করবে এটা জামাত নিজেরা বুঝে দেখুক, যেন সমস্ত সমাজে নেট ট্রাস্ট বাড়তে থাকে জামাতের প্রতি। এখন জামাত আসলে হিন্দু সম্প্রদায়ের সাথে কিভাবে এনগেজ হবে? যদি জামাত ইসলাম সত্যি হিন্দু কমিউনিটির সাথে অর্থবহ এবং রাজনৈতিকভাবে ফলপ্রসূ এনগেজমেন্ট করতে চায়, তবে পুরানো সহাবস্থান বা ধর্মীয় সহনশীলতার কথা বললে কাজ হবে না। এখন দরকার হবে ইনোভেটিভ, ইন্টেলেকচুয়াল, সাবভার্সিভ এবং ন্যারেটিভ চেঞ্জিং আইডিয়া, যা সাইমালটেনিয়াসলি হিন্দু কমিউনিটি আস্থা অর্জন করবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, জামাতের আদর্শের মধ্যে থিওলজিক্যাল কনসিস্টেন্সি রাখবে। তিন নাম্বার হইতেছে রাজনৈতিকভাবে আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা তৈরি করবে। আমি কয়েকটা ইনোভেটিভ আইডিয়া দিতেছি, এগুলোই সব সব না, বা এগুলোই যে চূড়ান্ত তাও না, এগুলো চিন্তা করা যাইতে পারে, আমি আইডিয়া হিসেবে দিতেছি। এগুলো আমার মতে বাস্তবে প্রয়োগযোগ্য এবং কৌশলগতভাবে গেম চেঞ্জার হইতে পারে, আর হিন্দু সম্প্রদায়ের সাথে পলিটিক্যালি জামাত যুক্ত হইতে পারবে। Number one, common good politics বা ইসলামিক ভাষায় নাগরিক সংহতি।
জামাত একটা শরিকুল খার বা শেয়ার্ড গুডনেস অ্যালায়েন্স করতে পারে, এই নামে নতুন একটা ফোরাম তৈরি করতে পারে, যেখানে হিন্দু সম্প্রদায়ের লোকজন, শিক্ষক, চ্যারিটির লোকজন, দাতব্য সম্প্রদায়ের লোকজন, মাদ্রাসা শিক্ষক, স্থানীয় মুসলিম নেতারা যৌথভাবে কাজ করবে। কিসের কিসের জন্য কাজ করবে? সামাজিক ইস্যুতে কাজ করবে, যেমন ধরেন নিরাপদ পানি, স্যানিটেশন, শিক্ষা, পরিবেশ, দারিদ্র দূরীকরণ, স্বাস্থ্য, এই সমস্ত বিষয় নিয়ে কাজ করবে। তার ফলে নৈতিক কাজকে কেন্দ্র করে একটা রাজনৈতিক একতা তৈরি হবে। আর একটা ইন্টারেস্টিং কাজ করা যায়, যেমন ধরেন ফেইথস অফ বেঙ্গল এই নামে ফেস্টিভ্যাল করতে পারে, উৎসব, ধর্মীয় ঐতিহ্যের একটা পুনর্দখলের ধারণা। যেমন স্থানীয় পর্যায়ে ফেইথস অফ বেঙ্গল নামে সাংস্কৃতিক উৎসবের আয়োজন করতে পারে, যেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার, সব সম্প্রদায়ের যে কালচারাল অ্যাসেট, ধর্মের যে কালচারাল অ্যাসেট, সেইটা তারা প্রজেক্ট করবে, সেটা তারা দেখাবে। হিন্দু সম্প্রদায় কীর্তন করতে পারে, মুসলমান সম্প্রদায় মিলাদ করতে পারে, কাওয়ালি করতে পারে, খাবার থাকবে এখানে, হিন্দু উৎসবের খাবার, মুসলিম উৎসবের খাবার, হিন্দুদের পোশাক, মুসলিমদের পোশাক, এগুলো প্রদর্শিত হবে। লক্ষ্য হবে আমাদের মিলিত সংস্কৃতি আমাদের রাজনীতিকে ছাড়াই গেছে, এই বার্তাটা দেওয়া। এইটা ইসলামের সামাজিক ন্যায়ের ধারণাকে সাংস্কৃতিক ভাষায় উপস্থাপন করবে। জামাতকে সংস্কৃতি বিরোধী দল বলে না, এখান থেকে বের করে আনা যাবে এটা করে। একাডেমিক স্তরে আর একটা কাজ করা যায়, যেমন ইন্টারফেথ থিঙ্ক সার্কেল, এইটা একাডেমিক স্তরে ন্যারেটিভ শিফটের কাজ করবে কিন্তু। যেমন জামাত একটা নীতিগত থিঙ্ক ট্যাঙ্ক তৈরি করতে পারে, বাংলাদেশ ইন্টারফেথ এথিক্স ফোরাম, যেখানে মুসলিম ইসলামবিদ, হিন্দু পণ্ডিত এবং সমাজবিজ্ঞানীরা, তরুণ সমাজবিজ্ঞানীরা একসাথে কাজ করবে। যেখানে বিষয় কি কি হবে, যেমন নাগরিক ন্যায়, সামাজিক ন্যায়ের ধারণা, ইনসাফের ধারণা, বহুত্ববাদ, নৈতিক রাজনীতি, এই বিষয়গুলো নিয়ে তারা কাজ করবে, গবেষণা করবে। এইটা জামাতের একটা ইন্টেলেকচুয়াল ডিপ্লোমেসি হিসেবে কাজ করবে, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা এবং আশ্রমের মধ্যে আলোচনা চালাবে। এর ফলে জামাতের বিরুদ্ধে থাকা ধর্মান্ধতা, অসহিষ্ণুতার এই যে বুদ্ধিবৃত্তিক চিত্র, এটা একেবারে ভেঙে যাবে। আর একটা কি, আর একটা অ্যাডিশনাল কৌশল করতে পারে, যেমন ধরেন ডিজিটাল ব্রিজ ফর মাইনরিটিস। যেমন জামাত একটা নিজস্ব ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি করতে পারে, যেখানে সংখ্যালঘু নাগরিকরা তার অভিযোগ, ভয়, প্রস্তাব, শঙ্কা এগুলো জমা দিতে পারবে গোপনীয়ভাবে। প্রত্যেক ছয় মাসে জামাতের নেতৃত্ব এটা প্রকাশ করবে মাইনরিটি রাইটস প্রোগ্রেস রিপোর্ট, এখান থেকে তথ্য নিয়ে। এইটা হবে বাংলাদেশের প্রথম ইসলামপন্থী দলীয় অ্যাকাউন্টেবিলিটি মেকানিজম টুয়ার্ডস মাইনরিটি। ক্ষমতা শুধু ভোটে আসে না, ক্ষমতা আসে বিশ্বাস থেকে, আস্থা থেকে, মানুষের হৃদয়ে জায়গা করে নেওয়া থেকে। জামাত যদি মানুষের এই আস্থার জায়গাটা বুঝে, নিজেদের ভেতরে গোঁড়ামি, সংকীর্ণতার আত্মরক্ষার দেওয়াল ভেঙে ফেলতে পারে, তাহলে বাংলাদেশের মানুষ একদিন বলবে এই দল বদলাইছে, এই দল দেশের জন্য কাজ করতে চায়।
আমি প্রথমে যদি বলি যে BNP নির্বাচনের ক্ষেত্রে সবচেয়ে উজ্জ্বল মুখ হচ্ছেন বেগম KhaledaZia। বেগম খালেদা জিয়ার ইতিহাস, নির্বাচন ইতিহাস অসাধারণ। অসাধারণ মানে উনি কখনো কোনো নির্বাচনে পরাজিত হননি।
কোনো নির্বাচনে না। আমরা যদি একানব্বই সাল ধরে একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক, দুই হাজার আট, কোনো নির্বাচনে ওনার কোনো পরাজয়ের ইতিহাস নেই। তিনি সবসময় যে কটা আসনে দাঁড়িয়েছেন জিতেছেন। খালেদা জিয়াকে এবার দেওয়া হয়েছে তিনটা আসনে মনোনয়ন দেওয়া হয়েছে। সেই তিনটা হচ্ছে ফেনী এক, বগুড়া সাত এবং দিনাজপুর তিন আসন। ধারণা করা যায় তিন আসনে জিতবেন। খালেদা জিয়া যেমন কোনো আসনে পরাজিত হন, এরকম ইতিহাস কিন্তু বাংলাদেশের আর কারো নাই। এরশাদ সাহেবও প্রথম দিকে সব জিততেন, কিন্তু দুই হাজার আঠারো সালে এসে উনিও কিন্তু নির্বাচনে একটি ঢাকা আসনে কিন্তু কিন্তু মোটামুটি পরাজিত হয়েছেন। উনি মানে ঢাকার বাইরে, সরি ঢাকার বাইরে উনি পরাজিত হয়েছেন। কাজেই এরশাদ সাহেবের পরাজয়ের ইতিহাস আছে। আর শেখ হাসিনা তো ইতিহাস আছেই। শেখ হাসিনা তো একানব্বই সালেই ঢাকার দুই আসনে পরাজিত হয়েছিলেন। সাদেক হোসেন খোকার কাছে পরাজিত হয়েছিলেন পুরান ঢাকায়, তেজগাঁওতে পরাজিত হয়েছিলেন মেজর মান্নানের কাছে। তো ওনার পরাজয়ের ইতিহাস কিন্তু আছে। যাই হোক, খালেদা জিয়াকে তিনটা আসনে দেওয়া হয়েছে, কিন্তু TareqRahman নির্বাচন করবেন একটা আসন থেকে, সে হলো বগুড়া ছয় আসন থেকে উনি একটা আসনে নির্বাচন করছেন। সেরকম মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁও এক আসনে নির্বাচন করবেন। এগুলো। আর কিছু কিছু প্রার্থীকে নির্বাচনে মনোনয়ন দেওয়া হয়েছে, তার মধ্যে খুব ইন্টারেস্টিং একজন প্রার্থী হচ্ছেন এই যে গুমের শিকার বিভিন্ন ব্যক্তিদের স্বজনদের নিয়ে যে একটা সংগঠন ছিল মায়ের ডাক, তার যে সমন্বয়ক সঞ্জিদা ইসলাম তুলি, ওনাকে মিরপুর, শাহ আলী, দারুসালাম এলাকা নিয়ে যে গঠিত ঢাকা চোদ্দ আসন, সেখানে BNP প্রার্থী করেছে। আমার কাছে এটা খুব ইন্টারেস্টিং মনে হয়েছে এবং আমি মনে করি এটা BNP একটা ভালো কাজ করেছে। আবার কিছু কিছু জায়গা খুব আলোচিত যে এই আসলে কে নির্বাচনে মনোনয়ন পাবেন এটা ঠিক বোঝা যাচ্ছিল না। যেমন একটা উদাহরণ দিয়ে বলি, চাঁদপুর এক আসন, কচুয়া আসন যেটা, এখানে মনোনয়ন পেয়েছেন বিএনপির সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর ডক্টর আনম আহসানুল হক মিলন। এই আহসানুল হক মিলন সাহেব কিন্তু দুই হাজার আঠারোতে এখানে মনোনয়ন পাননি, এটা ছিল একটা শকিং ঘটনা ছিল, কিন্তু এবার ওনাকে মনোনয়ন দেওয়া হয়েছে এবং উনি এর আগে খুবই জনপ্রিয়। যতটুকু আমি জেনেছি ওনার মনোনয়নের সংবাদ নিয়ে একটা দ্বিধা ছিল অনেকের মধ্যে এবং সেখানে মিছিল পর্যন্ত হয়েছে আজকে। আরেকটা খুবই আলোচিত একটা আসন ছিল যেটা নাকি অলরেডি মানে নির্বাচনের ঘোষণা আসার আগের থেকে আলোচনা হচ্ছিল, সেটা হলো কুমিল্লা তিন, মানে মুরাদনগর আসন। অনেকে বলা বলি করছিলেন এখানে হয়তো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে মনোনয়ন দেওয়া যেতে পারে অথবা দেবে কিনা, এটা নানা রকম আলোচনা হচ্ছিল। কিন্তু BNP কোনো ধরনের এটা নিয়ে কোনো দ্বিধা কারণই ছিল না, কারণ ওখানে বিএনপির এমন একজন প্রার্থী আছেন যে ওনার জনপ্রিয়তা নিয়ে আসলে কোনো রকম মানে প্রশ্ন কখনো কেউ করে নাই। উনি হচ্ছেন আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ। উনি একুশে আগস্ট গ্রেনেড হামলার আসামি ছিলেন এবং ওনাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল। এবং BNP তার যে ত্যাগ, দলের প্রতি তার যে আপনার আনুগত্য এবং মানুষের প্রতি তার যে ভালোবাসা, এবং উনি এলাকায় খুবই জনপ্রিয়, তো ওনাকেই তারা কিন্তু প্রার্থী হিসাবে বেছে নিয়েছে।
সালাউদ্দিন কাদের চৌধুরী, উনি তো মারা গেছেন, BNP র লিডার ছিলেন, ওনার সন্তান হুম্মাম কাদের চৌধুরীকে BNP রাঙ্গুনিয়া উপজেলা থেকে প্রার্থী করছে। এগুলো সবই মোটামুটি একটা ধারণা আপনাদেরকে দিলাম, কিন্তু ইন্টারেস্টিং পয়েন্ট হলো কয়েকটা আমি যেটা বলি, যেটা হলো অনেকে কিন্তু বারবার বলা বলি করছিল যে হয়তো নাগরিক পার্টির সঙ্গে BNP র একটা জোট হতে পারে, কিন্তু সেই এই প্রার্থী তালিকা ঘোষণার পর আমার মনে হচ্ছে সেটা সম্ভবত হচ্ছে না, আমার যেটা মনে হচ্ছে। কারণ হাসনা আবুল হাসনাত আবদুল্লাহ যেটা আছেন, হাসনাত।